আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা মতিঝিল রাফি বার্ড হাউস। তো চলুন ভিউয়ার্স দেখে আসি রাফি বার্ড হাউসের নতুন নতুন কি কালেকশন আছে, কেমন দাম বিক্রি হবে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দ পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর ভিডিওটা দেখলে অনেকে জানতে পারবেন ও শিখতে পারবেন, পাখি কিনা আইডিয়াটাও হয়ে যাবে। তো চলুন বেশ দেখে আসি কি কি মিউটেশন পাখি আছে। আসলে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু রিংনেট বেবি আছে এই জায়গায়। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে দেখি। চলে আসলাম রাফি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রাফি ভাই।
ওয়ালাইকুম আসসালাম সাইফুল ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে চলে আসলাম ভাইয়ের কাছে কিছু বেবি দেখার জন্য রিংনেটের। ভাইগুলো কেমন বয়স?
ভাই এগুলা একদম সর্বনিম্ন বয়স আছে 3 মাস বয়স ভাই।
3 মাস।
3 মাস বয়স।
এখন তো প্রায় শেষ সিজন নাকি ভাই?
জি জি, সিজন তো শেষ, ছোট বাচ্চা তো আর পাওয়া যায় না, এখন এগুলোই ছোট বাচ্চা আছে।
এগুলো কি একা একা খাবার শিখছে?
জি, ওরা নিজে নিজে খাওয়া শিখে গেছে ভাই।
নিজে নিজে খাওয়া শিখে গেছে না?
জি জি, নিজে নিজে খাওয়া।
এটা এখন কি খাবারটা খায় ভাই?
এরা সূর্যমুখীর বীজ, আপেল, পেয়ারা, ধান এগুলোই খায় আর কি।
নরম জাতীয় খাবার যেটা দেবে এটাই খেতে পারবে নাকি?
জি জি, নরম খাবার, শক্ত খাবার, মোটামুটি এখন সব খাবারই ওরা খায়।
এটা কি ব্রিডিং পেয়ার না
বাচ্চা ভাই, বাচ্চা, বাচ্চা জোড়া, মেল ফিমেল কনফার্ম করা আছে, জোড়া আর কি।
এটা কি নিয়ে ব্রিডিং পেয়ার বানাতে পারবে?
জি জি অবশ্যই, মেল ফিমেল যেহেতু আছে, বড় হইলে অবশ্যই ডিম বাচ্চা করবে।
কথাও শিখাইতে পারবে?
হ্যাঁ অবশ্যই কথা শিখাইতে পারবে ভাই।
এটা কি ট্যাম করানো যাবে ভাই?
ইনশাল্লাহ আশা করি সময় দিলে টেম হবে ভাই, সময় দিলে টেম হবে।
সময় দিলে ট্যাম হবে। পেয়ারটা কত যাচ্ছেন?
পেয়ারটার দাম চাচ্ছি ভাই মাত্র 4000 টাকা।
দামাদামির অপশন আছে না ফিক্স?
দামাদামির অপশন তো ভাই আসলে সেরকম দামাদামির অপশন রাখা যায় না, কম প্রাইসই করে দিচ্ছি। আচ্ছা তারপরে আপনার চ্যানেলের নাম বললে 200 টাকা ডিসকাউন্ট করে দিব
200 টাকা। এটা ভাই কেমন হয়ে যায়?
ভাই। 3800 টাকা করে দিছি ভাই, একটা পাখির দাম, এক পাখির দামে জোড়া দিচ্ছি আজকে।
না একটু কমায় দেন ভাই, 3800 না।
আর পসিবল না ভাই, ছোট বাচ্চা কিন্তু ভাই এক পিস বাচ্চা 3500 4000 টাকাও সেল করছি ভাই, আর আজকে জোড়া দিয়ে দিলাম মাত্র 3800 টাকা।
হ্যাঁ তাই
জি জি
ভাই অনেক সুন্দর সুন্দর লাভ বাটের বেবি দেখা যায় নাকি এগুলা?
জি ভাই, লাভবার্ডের বেবি বলা যাবে না, রানিং বললেও চলে। New adult, new adult, new adult.
running new adult. কেমন বয়স ভাই?
এগুলোর বয়স আছে ভাই 6 মাসের মতো।
6 মাসের মতো।
জি জি,
এটা কি মিউটেশনের?
এটা হচ্ছে lutino peach face, Peach face.
Lutino piece piece. ভাই লাভবাট কত বয়সে ডিম পারে, কত মাস বয়সে?
লাভবার্ড মোটামুটি 8 থেকে 9 মাস বয়স হলে এই ব্রিডিং এ দেওয়া যায়।
তাই 8 থেকে 9 মাস বয়সে ডিম পাড়ার উপযুক্ত সময় হয়ে যায়।
জি জি, ডিম পাড়ার বয়স চলে আসে। জি জি জি,
এগুলো পেয়ার আছে না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
এগুলো পেয়ার আছে ভাই, 2 পেয়ার পাখি আছে, একদম পেয়ার করা।
কত করে চাচ্ছেন পেয়ার?
পেয়ার গুলো 3500 টাকা পেয়ার রাখতে পারবো ভাই, একদম অফার প্রাইস 3500 টাকা।
3500 টাকা। ভাই একটু কমায় দেওয়া যায় না?
আরো কম দিব? আচ্ছা ঠিক আছে, আপনার চ্যানেলের নাম বললে ভাই আর 200 টাকা কমাই দিব, জান।
অনেক সুন্দর সুন্দর সবুজ পাখি দেখা যায় ভাই, সবুজগুলো এগুলো কি পাখি?
ভাই এগুলা ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা।
ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা।
জি জি জি।
ভাই এগুলো ইন্ডিয়ান কিভাবে হইলো?
এগুলা ভাই আসলে আমাদের একটা লোকাল আছে যেটা আমাদের দেশি, সেটা তো দেশি, জঙ্গলে যেটা পাওয়া যায় সেটা দেশি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে হোম ব্রিডের পাখি, একদম ঘরের পাখি এগুলো, এই জন্য ইন্ডিয়ান রিংনেক বলে।
এটা চিনার উপায়?
এটার সাইজ আর কোয়ালিটি সুন্দর হবে, আর আমাদের লোকালটার সাইজ ছোট হবে।
তাই লোকালটার সাইজ ছোট।
জি জি।
এগুলো কি সিঙ্গেল বিক্রি হয় না ভাই পেয়ার?
আর কেউ সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও দিব, জোড়া নিতে চাইলে জোড়াও দিব।
সিঙ্গেল কেমন দাম চাচ্ছে?
মাত্র 2000 টাকা পিস।
এগুলো কি নিয়ে কথা শিখাইতে পারবে?
জি জি, অবশ্যই কথা শিখাইতে পারবে।
ট্যাম করাতে পারবে?
জি জি জি, চাইলে টেমও হবে, সময় দিলে টেমও হবে ইনশাল্লাহ।
সময় দিলে ট্যাম হবে।
জি জি।
এটাকে এখন কামড় দেয় না ভাই?
এ কামড় ওইভাবে কামড় দেয় না।
এটা বয়সটা যেন কেমন বললেন?
এটার বয়স আছে হচ্ছে আপনার মাত্র 4 মাস এরকম আর কি।
4 মাস।
জি জি, 4 মাস।
একা একা খেতে পারে নাকি ভাই?
জি জি, নিজে নিজে খাওয়া শিখে গেছে।
জানি পার পিস কত বললেন ভাই?
এটা পার পিস 2000 টাকা পিস।
আর পেয়ারটা নিলে ভাই
পেয়ারটা নিলে 3800 টাকা রাখবো।
3800 না, আর একটু কমাই দেন ভাই।
আর পসিবল না ভাই, আর পসিবল না।
ভাই পেয়ারটা নিলে তার একটু কমাই দিতে হবে তো।
আচ্ছা যান, 3500 টাকা ভাই, পেয়ার নিলে 3500 টাকা।
3500 টাকা পেয়ার।
যান
ভাইয়ের হাতে অনেক সুন্দর এক পিস ককাটেলের বেবি দেখা যায়। ভাই ককাটেলের বেবির বয়স কেমন?
ভাই, এটার বয়স আছে 2 মাস।
2 মাস।
2 মাস।
এটা কি ট্যাম করা?
জি জি, ফুল টেম করা।
ফুল ট্যাম করা।
জি জি, লুটিনো।
এবার লুটিনো রেড আই চোখ দেখছেন, অনেক সুন্দর। এটা কি নিয়ে ভাই আপনি কি ব্রিডিং করাইতে পারবে না আপনি ট্যাম থাকবে?
ভাই এটা আসলে ককাটেল এক পিস যদি নেয় কেউ, এক পিসই আছে, টেম করাতে পারবে, কথা শিখাতে পারবে। প্লাস ককাটেল কিন্তু হ্যাঁ হ্যাঁ কথা বলে।
ককাটেল কি কথা বলে?
প্লাস কেউ যদি ডান্স করাতে চায় ডান্স করাতে পারবে, আরো অনেক কিছু করাতে পারবে এই পাখি দিয়ে। যেমন এই যে দেখেন একটা জিনিস দেখাই, ও কিন্তু এটা শিখে গেছে, এই যে ঘুমের অভ্যাস হয়ে গেছে, মানে হাতের মধ্যে এইভাবে নিয়ে থাকলে ঘুমায় থাকে।
তাই হ্যাঁ,
তো কেউ চাইলে এরকম ভাবে আরো অনেক ট্রেনিং করাতে পারবে, রুমে ছেড়েও পালতে পারবে।
রুমে ছেড়েও পালতে পারবে না? একা একা খাবার খেতে পারে না হ্যান্ড ফিডিং আছে বল?
একা একা খাবার এখনো আমি দেই নাই, একা একা খাবার দেই নাই। ও মোটামুটি এখন নিজে নিজে খাওয়ার চেষ্টা করে, প্লাস আমি হ্যান্ড ফিড করাই আর কি।
তাই এটা জানি কত চাইলেন ভাই?
জি জি। এটা 2500 টাকা ভাই, 2500 টাকা।
2500 টাকা ফিক্সড নাই, কিছুটা দামাদামির সুযোগ আছে ভাই।
কিছুটা দামাদামি সুযোগ নাই, এর সাথে খাবার ফ্রি আছে, 250 গ্রাম খাবার ফ্রি আছে।
খাবার ফ্রি আছে। দেখছেন একবার ওপেন হাট ছাইরা দেওয়া হয়েছে বাগানে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস ময়নার বেবি আছে। ভাই ময়নার বেবিগুলোর বয়স কেমন?
ভাই ময়নার বেবিগুলোর বয়স আছে 55-56 দিন, 56 দিন।
55 থেকে 56 দিন। অনেক সুন্দর এই ময়নাগুলো। ভাই এগুলো কি নিয়ে ট্যাম করাতে পারবে?
জি জি, এগুলো তো বাচ্চা ভাই, এগুলো একদম বাচ্চা, দেখেন টেম করানো, যেভাবে আদর করবেন ওইভাবে আদর নিবে। ওরা কিন্তু মানে নিজে নিজে খাওয়ার চেষ্টা করে, তারপরে আমি এখন ওদেরকে খাওয়াই।
ওরা কয় মাস বয়সে একা একা খেতে পারে?
ওরা মোটামুটি 2 মাস হয়ে গেলেই একা একা খেতে পারে, তো 2 মাসের কাছাকাছি ওদের বয়স, ওরা খাওয়ার ট্রাই করে আর কি।
একা একা খেতে পারে না? তাই এগুলো এখন কি খাবার খাবে?
জি জি। এগুলা এখন ওই যে ময়নার ছাতু বলে, ময়নার ছাতু খায়।
ময়নার ছাতু।
জি জি।
এগুলো কত করে যাচ্ছেন পিস?
এগুলা পিস চাচ্ছি মাত্র 6500 টাকা পিস।
6500 টাকা।
জি জি, 6500 টাকা।
ভাই দামটা বেশি হয়ে গেছে, একটু কমাই দেন ভাই।
আচ্ছা ভাই, একদম ফিক্সড প্রাইস 6000 টাকা রাখতে পারবো, এরকম আর পসিবল না ভাই।
6000 টাকা।
6000 টাকা।
একদিন কোন জায়গার ময়না বললেন ভাই?
অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না,
অরিজিনাল বান্দরবানের পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না।
এগুলো কি কথা বলে প্রচুর নাকি?
জি জি, প্রচুর কথা বলে ভাই, 15-20 রকমের কথা শিখে।
রাফি ভাইয়ের এতক্ষণ যে সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা দেখলেন, এই পাখিগুলো নেওয়ার জন্য অবশ্যই রাফি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দ হলে নিতে পারবেন। তো রাফি ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার 01796035018, লোকেশন ঢাকা মতিঝিল। আর ডেলিভারি সিস্টেমটা বলে দেই, ঢাকার মধ্যে cash on delivery possible, delivery charge আগে পেমেন্ট করতে হবে। আর ঢাকার বাইরে ফুল পেমেন্ট আগে করতে হবে ডেলিভারি চার্জ সহ। তো ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 300 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অল বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা।
500 টাকা। তো ভাইয়া ধন্যবাদ।